সন্তান কিছু করে হারামজাদা। এ মা বোন, মা বোন ভালো করে শোনো, তোমার সন্তানদের তুমি হারাম দাদা বললা, হারাম দাদা মানে যার সন্তান, তুমি তোমার সন্তানকে বুঝাইলা তোর বাবা কিন্তু একটা না, রংপুরে আরো দুই একটা আছে, নাউজুবিল্লাহ। কথা কয় না। মা তুমি সন্তানের কুকুরের বাচ্চা বলে গেলে দাও, এই মা সাবধান হয়ে যাও, যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, সময়টা যদি দোয়া কবুলের সময় হয়, আর তোমার সন্তান যদি কুকুরের বাচ্চা হয়ে যায়, তুমি সহ্য করতে পারবা না, কলিজা ফাইটা মরা ছাড়া কোনো উপায় নাই। বলে দলিল হলো আল্লাহর এক বান্দার ওলি কিছু মুরিদ নিয়ে নৌকায় সফর করতেছেন, নদীর মাঝামাঝি যাইতে আল্লাহর বান্দা দেখতেছেন স্বচ্ছ পানি। দেখ দেখ আল্লাহ, এই সুন্দর নদীর পানি যদি একটা মাছ দিতাম ভুনা করে খাইতাম, কারণ তাজা মাছ ভাই দেখার মতো মজা আছে না নাই? আল্লাহর বান্দা বলতে দেরি হয়েছে, নৌকার উপরে 300-400 গ্রামের কাতল মাছ একটা উঠতে দেরি হয় নাই। সব লোক হাসে, কিন্তু আল্লাহর বান্দা কান্দে। লোকেরা কয় হুজুর কান্দেন কেন? আমরা এত চাই আল্লাহ দেয় না, আপনাকে নগদ দিল। আল্লাহর ওলি ডাক দেখায়, বান্দার তোমরা বুঝবা না আমি যে কত বড় ভুল করছি এটা আমি জানি। আমি চাইছি আল্লাহর কাছে মাছ, সময় চাইছি দোয়া কবুলের সময়। আহারে, যদি আমি আল্লাহর কাছে এর চেয়ে ভালো জিনিস চাইতাম, জীবনের গুনাহ মাপ চাইতাম, তো আল্লাহ মাফ করে দিত। আমি মাপ না চাই একটা মাছ চাইলাম, মাত্র 300-400 টাকা দাম হবে, এটা চাই তো আমি বড় ভুল করছি। এই জন্য মাছ দেখে তোমরা খুশি হলেও আমি খুশি হইতে পারি না, তাই তো জার জার করে কান্দি। আল্লাহু আকবার জোরে বলেন। এজন্য মা বোনদের বলি, সন্তান অসভ্য বলেন, অভদ্র বলেন, কুকুরের বাচ্চা, শিয়ালের বাচ্চা, গেদুরের বাচ্চা বলে গালি দেয় কি দেয় না? এটা বলেন না। আবার দেখবেন আকাশে মেঘ বৃষ্টি হলে কিছু মহিলা গোবর ভাঙছে, বা আল্লাহ মরার বৃষ্টি দেওয়ার টাইম পাই নাই, আসলে নাই। এই যে জবান কপাল জবান খারাপ। আল্লাহ নবী কয়, এক নাম্বার তুকসির নালা না গালাগালি বেশি করে, দুই নাম্বার তাকফুর নালাশির, স্বামীর না শুকুর গুজার, সারা জীবন কাপড় দিছেন, শাড়ি দিছেন, ব্লাউজ দিছেন, পেটিকোট দিছেন, থ্রি পিস দিছেন, কেউ করুন মা কি বলে আপনার কিরণ মালা জামা, পাখি জামা সব দিছেন। একটা বছর ব্যবসা ভালো না, একটা ঈদে শুধু কাপড় দেন নাই, বারান্দা বসে কান্দে, আব্বার দুনিয়াতে জামাই পায় নাই, কানার বেটার সাথে বিয়ে দিল, জীবনে একটা কাপড় দিল না। আছে না নাই? ওয়ার্ডরোব খুলে দেখবেন 30 জোড়া কাপড় এখন আছে। কথা কয় না, কথা কয় না। এই কারণে মহিলা জাহান্নামে বেশি, স্বামীর না শুকুর গুজার। কয়টা কারণ বললাম? দুইটার সম্পর্ক জবানের সাথে, এজন্য সাবধান, জবান কন্ট্রোল করে মা বোনরা। নবী কয় জাহান্নামে মহিলা বেশি কয় কারণে? এক নাম্বার খালি মুখ দিয়ে ফাঁস কথা কয়, আজ থেকে আমরা বলবো না। দুই নাম্বার স্বামীর না শুকুর করে, আজ থেকে মা বোনদের বলবো স্বামীর না শুকুর গুজার না, যা দিব আলহামদুলিল্লাহ, খাইলেও আলহামদুলিল্লাহ, না খাইলেও আলহামদুলিল্লাহ। কথা কয় না। আরো একটা মহিলাদের 3 নাম্বার গুণ আছে আমাদের বাঙালিদের, বলবো? আপনারা ঘুমে গেছেন নাকি? 3 নাম্বার গুণ হলো, দেখবেন ওদেরকে শুধু একটা কথা বইলা বলবেন, সাবধান গেদার মাও কাক যেন কস না।
ও কারো কব না, কব না। সকালে 9টার সময় বলবেন, রাবেয়ার মা, এই যে কথা একটা বললাম অমুক অমুক এটা হইছে, কাউকে কবি না। জোহর নামাজের আগে 300 মহিলাকে না বলা পর্যন্ত আর পেটের ভাত হজম হইব না। কথা কয় না। আবার গিয়া কব, রাবেয়ার মা অমুক এটা কইছে, কাহুক যেন কও না, এই রাসেলের মা কাহুক যেন কও না, ওই পাড়া দেয়া দক্ষিণ পাড়া দেয়া কব, এই সোনিয়ার মা কাহুক যেন কও না। এগুন মহিলা আছে না নাই? আরো কিছু মহিলা আমাদের বাংলাদেশে আছে, রংপুরে নাই, সিসি ক্যামেরা, বাংলাদেশের সিসি ক্যামেরা, বেড়ার ফুটা দেয়, ওই বাড়ি কি হয় ওই কথা ওই বাড়ি কয়, ওই বাড়ি কি হয় এই বাড়িতে কয়, আছে না নাই? সাবধান, এগুলা বাদ দেন, এগুলা জাহান্নামে যাওয়ার কারণ ধরে কোন ঠিক কিনা? মুসলমান ভাই আমার কথা দিয়ে শোনেন, নিজের চোখে দেখলাম আল্লাহ সন্তান বাবারে মারছে, ওর সন্তান জন্মের পরে ওরে তিনটা মারছে, ধরে কোন ঠিক কিনা? এই আজকের মাহফিলে বৌমা যারা আছে ভালো করে শোনো, আজকে তোমরা বৌমা, কাল দিন পরে তোমরা শাশুড়ি হবা, ধরে কোন ঠিক কিনা? শাশুড়ি আম্মা ডাক ডাকা, বৌমারে শীতকাল গোসল করা ভাল লাগে না, এক মাস পরে তোমারে বললাম তুমি একটু গোসল করা দাও। দেখবেন শীতকালে সবাই গোসল করে না, অনেক যুবক আছে পানি ছোড়া, আপনাদের উত্তরবঙ্গে বুদান শহর, কারণ প্রচন্ড শীত গেছে এই বছর, ধরে কারণ ঠিক কিনা? উত্তরবঙ্গে আমি এবার শীতকালে মাহফিল সুযোগই নাই, সিরাজগঞ্জ, মানিকগঞ্জ, চট্টগ্রাম, কক্সবাজার প্রোগ্রাম করেছি, মাত্র 4 থেকে 5টা প্রোগ্রাম নিছি, তাও ফেব্রুয়ারিতে। সেদিন পলাশবাড়ি আসছিলাম, গঙ্গাচড়া আসছিলাম, আর একদিন নীলফামারী, কিশোরগঞ্জ আসছে এখানে, এই দিকে আর মাহফিল নাই, গরমের ভিতরে মাহফিল নেই, কারণ প্রচন্ড শীত আসে না নাই? দেখবেন এই শীতকালে অনেক যুবক আছে 7 দিন 8 দিন পর্যন্ত গোসল করে না, আছে না নাই? সেদিন ফেসবুকে দেখতেছি কি জানেন, একটা লোক লুঙ্গি পরে ওই পুকুরের কাছে বসে কাঁদতেছে আর বলতেছে, হয় হয় এই শীতে গোসল করা যায়? কেউ যদি বলতো নির্বাচনের মতো তোমার ভোট দিয়ে দিছি, ভোট দেওয়া লাগবো না, কেউ যদি এসে বলতো যে না তোমার গোসল লাগবো না, আমি গোসল দিয়ে দিছি। এই বাঙালি কত চালাক, এক দিলে দুই পাখি ধরে, কোন ঠিক না? আর কথা কয় না, আছে না ভাই? নকল এক নাম্বার। কিছু যুবক আছে দেখবেন এরা গোসল করে না, শাশুড়ি আম্মা ডাক ডাকা, বৌমা গোসল করে দাও, কাপড়টা খুলে পানি ঢেলে দিচ্ছেন। শাশুড়ি বৌমা পিঠটা কষলে দাও, বৌমা কষলে দেয় না। শাশুড়ি কয়, বৌমা কি করো, ফেসবুক টিপাও না? আম্মা বড় বিপদে আছি। কিসের বিপদ আম্মা? বৌমা ডাক ডাকা, আম্মা যতবার হাত তুলি ততবার খালি পা ওঠে, যতবার হাত তুলি পিঠ কষলে দিব ততবার খালি হাত ওঠে না, খালি পা ওঠে। শাশুড়ি আম্মা কয়, কপাল কপাল কপাল, তোমার দোষ নাই, এটা আমার কপাল বৌমা।
কান্দা ফালাইছেন, চোখের পানি ছেড়ে দিচ্ছেন। বৌমা ডাক ডাকা, আম্মা কান্দেন কে? ডাক ডাকা, বৌমা আমি যখন বিয়ের পরে শ্বশুর বাড়িতে আসছিলাম, আমি আমার শাশুড়িকে রাগ করে হিংসার বশবর্তী হয়ে হাতের পরিবর্তে পা দিয়ে কসলায় দিছিলাম, তাই তো আল্লাহ সুদে আসলে প্রতিশোধ নিতেছে। যেরকম ঠিক কিনা? বৌমা যারা আছো রেডি হয়ে যাও, আজকে যেমনটা করবা কালকে তেমন পাবা। তাফসীরের কিতাবে আছে কামা তাদিনু তুদানু, আম গাছ গাছেন লিচু খাইবেন এইটা পাবেন। কথা কয় না। আম গাছ গাছেন লিচু খাবেন এইটা এটা। আম গাছ গাছেন তো আম গাছ আমই খেতে হবে, লিচু গাছ গাছেন তো লিচুই খেতে হবে। যেরকম ঠিক না? সম্মানিত হাজিরিন, কথাগুলো শেষের দিকে আছি। আল্লাহর পয়গাম্বর আল্লাহ কয় জান্নাত পেতে চাও, জান্নাতের মধ্যে আমি আল্লাহর দর্শন লাভের আশাবাদী হও। দুইটা কাজ তোমাদের, একটা করবা একটা ছাড়বা। করবা হলো নেকামল, বাপ মারে মহব্বত করা নেকামল, স্বামী স্ত্রী একে অপরকে মহব্বত করা নেকামল, ভালো কাজ করা দান করা নেকামল, মসজিদে নামাজ পড়া নেকামল, স্ত্রীর মুখে লোকমা তুলে দেওয়া সওয়াব আছে। পয়গম্বর কয় এই স্বামী, স্ত্রীর মুখে এক লোকমা খাবার উঠে দাও, প্রতিটা দানার বিনিময় সওয়াব লেখা হবে। আর আমাদের দেশের মহিলা স্বামী কে কখন খা কোনো খবর নাই। এটা খা হোটেলে, এটা খা বাড়িতে, এটা খা এই রাতে, ওটা খা ওই রাতে। কথা কয় না, কথা কয় না, কথা বলেন। আবার দেখছি আম্মাদের আয়েশা বলেন, আমি গ্লাসে যেই জায়গায় ঠোঁট লাগায় পানি পান করতাম, আমার স্বামী বিশ্বনবী আদর্শ স্বামী ওইখানে ঠোঁট লাগা পানি পান করতো, মহব্বত কমতো না বাড়তো। আর আমাদের দেশের স্বামীর গ্লাস আলাদা, স্ত্রীর গ্লাস আলাদা, বেটারটা আলাদা, ফকিরেরটাও আলাদা। ফকিরেরটা আলাদা বুঝলাম, করোনা চলতেছে, কোনকার কি এটা ফাঁকে থাক, কিন্তু স্বামী স্ত্রী গ্লাস আলাদা কেন? এই স্বামী স্ত্রী শুইবে এক জায়গা, মাঝখানে কোলবালিশ কে? কোলবালিশ সরাও। বোঝেন নাই, বোঝেন নাই? কোলবালিশ থাকলে ভেজাল, কোলবালিশ থাকলে এটা ঘুইরা পূর্ব দিকে শুয়ে চেক করে আরেকটার সাথে, এটা ঘুইরা পশ্চিম দিক ঘুরে চেক করে আরেকটার সাথে। চ্যাট বোঝেন তো? ওই আমরা যে কইছি ছোটবেলা ওই চ্যাট না, এই লেখালেখি করা কি চ্যাট কয়? হ্যাঁ, ফেসবুকে চ্যাট করা যেরকম ঠিক না। সাবধান, স্বামী স্ত্রীর মাঝখানে কোলবালিশ কেন? আপনাদের একটা কথা বলে রাগ করেন না, হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ করবো তো, মা বোন দেখো না, মা বোন অসুবিধা হয় না। আল্লাহ আল্লাহ, দেখেন মা বোনদের কথা বলতেছি এখনই মা বোন বলে চলে যাবো রাত। আল্লাহ প্রত্যেকের দান কবুল করেন, আল্লাহ তাই হোক। আমি আপনাদের আরো কিছু ওয়াজ করবো ইনশাআল্লাহ। হামিয়ত রাজি আছেন না? 12টা 12:30 মতো চলবো, রাজি আছেন তো? মাঝখানে একটা কাজ করে নাই, কমিটি সবসময় টেনশন থাকে, কারণ কালেকশন যদি না হয় আমার একটু হয়ে দেবো না ঠিক মতো, ঠিক না? এই যে আল্লাহর ঘর মসজিদের জন্য 1000 2000 500 করে দেড় মতো আল্লাহর কোন বান্দা আছেন হিম্মত করে কোন, আমার বাপ নাই মা নাই, বাবার নামে 500 টাকা, মার নামে 500 টাকা, 1000 টাকা দেওয়ার কোন আল্লাহর বান্দা আছে হিম্মত করে কোন লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। একটা লোক উঠবেন না ইনশাআল্লাহ, ওয়াজ আরো হবে। একটু হিম্মত রাখেন, কারা নগদ দিবেন, বাকি না দিয়ে নগদ দেওয়াই ভালো। কোন ও ব্যাগ চলে গেছে, সব জায়গায় ব্যাগ চলে গেছে। ব্যাগের মধ্যে মা বোন যারা আছেন তারা দিয়ে দেবেন। যাদের স্বামী নাই 1000 টাকা, স্বামী আছে আর এক জায়গায় মোবাইলে কথা কয়, গোপনে দোয়া করবো ঠিক হয়ে যাবে। ছেলে হলো মাদকের সম্রাট, মেয়ে বিয়ে হয় না, আল্লাহ ইচ্ছা করলে 7 দিনের মধ্যে পাত্র ব্যবস্থা করতে পারে, যেরকম ঠিক কিনা। মা বোন যারা যারা আছেন 100 200 500 দিয়ে দেওয়া পারেন দিয়ে দেন। রুমাল চলে গেছে, ব্যাগ চলে গেছে, লাল ব্যাগ ওয়ালাদের মধ্যে দিয়ে দেন। সাবধান, কালা ব্যাগের মধ্যে দিয়ে না। লালবাগ কমিটির পক্ষ থেকে নির্ধারণ করা হয়েছে মনে হয়। এখানে যারা আছেন তারা একটু হিম্মত রাখেন, জিকির করে পকেটে হাত দেন, লা ইলাহা ইল্লাল্লাহ। সোনা বলো রূপা বলো সবই নষ্ট হবে, আল্লাহ রাস্তায় দান করিলে পরকালে পাবে লা ইলাহা ইল্লাল্লাহ। পকেটে হাত দেন না, 1500 করে দেওয়ার মতো আল্লাহর কোনো বান্দা নাই। হিম্মত রাখেন, হুজুর 1000 দিব, কামাই নাই, আমরা গরিব এলাকার মানুষ, 3 বছর করোনা গেছে, মানুষের ইনকাম নাই, দ্রব্য মূল্য লাগামহীন, যেরকম ঠিক কিনা, ঊর্ধ্বগতি লাগামহীন। একটু হিম্মত রাখেন, আমরা 1000 টাকা দেব, 500 করে দেওয়ার মতো আল্লাহর কোনো বান্দা কি নাই? এবার দু একজন নাম দেন না, 1500 করে দিবেন এই মসজিদের উন্নতি করবে, অথবা দু এক বস্তা 5 বস্তা করে সিমেন্ট দিবেন। আছেন নাকি আল্লাহর বান্দা? ওই যে মসজিদে কাজ চলতেছে, শুধু সেক্রেটারি সাহেব বললেন দোতলা ছাদ হয়ে গেছে, এখন ভিতরে কাজগুলো চলবে আলহামদুলিল্লাহ। আল্লাহর ঘরে দান করেন, আল্লাহ জান্নাতে ঘর বানায় দেবে, আমিন। এক বস্তা 2 বস্তা দেওয়ার মতো আল্লাহর কোনো বান্দা নাই, নাই, নাই। এক বস্তা সিমেন্ট দেওয়ার মতো কেউ নাই। আপনারা কি আগে দিচ্ছেন না এখন দিবেন? কোন আগে দিচ্ছেন? কথা কান না কেন? খালি ওয়াজ শুনলে তো হবে না, কামাই এখানে দিতে হতো, বোঝেন নাই? এ মাহফিল দেওয়ার উদ্দেশ্য একটা হলো হিদায়াতের কথা, আর একটা হলো কালেকশন, যেরকম ঠিক না? মসজিদের উন্নতি। এই একটা লোক উঠবেন না, বসেন, ওয়াজ আছে, একটা লোক উঠবেন না, কাজ মানে 10 মিনিট কালেকশন করে নেই, কারণ কমিটি টেনশনে আছে, লোকজন আবার যায় কিনা, কালেকশন হয় কিনা, এটা তো বোঝেন না, একটা বড় ব্যাপার স্যাপার আছে। একটু হিম্মত রাখান। মা বোনদের মধ্যে যারা আছে নাম দিয়ে দেন, এক বস্তা 2 বস্তা সিমেন্ট। আপনার কারা আছে, যুবক কারা আছে, একটু হিম্মত রাখাও। কতদিন পর্যন্ত গার্লফ্রেন্ডের মোবাইলে ফ্যাক্স দিলা, টাকা নষ্ট করছো মনে নাই। আল্লাহর ঘরের নামে এক বস্তা সিমেন্ট দেওয়ার মতো আল্লাহর কোনো বান্দা নাই। মনটা চাইতেছে একটু দ্বারা একজন বলেন হুজুর আমি এক বস্তা সিমেন্ট দিব, নাই? এক বস্তা 2 বস্তা 3 বস্তা সিমেন্ট দেওয়ার কেউ নাই? কি নাম, কি নাম, কি নাম? ওই এক বস্তা সিমেন্ট দেওয়ার নাই, নাই? বলেন বলেন, কি নাম, কি নাম, কি কন? আকমাল হোসেন এক বস্তা সিমেন্ট মারহাবা। আল্লাহ, কি নাম? লালু চাচা 5 বস্তা সিমেন্ট মারহাবা, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ আকমাল হোসেন এক বস্তা, আল্লাহ তুমি কবুল করো 6 বস্তা। 7 নম্বর কারা দেবেন একটু হিম্মত করে কোন, এখন তো নগদ আনেন নাই, দিয়ে দিবেন, কাজ চলতেছে ইনশাআল্লাহ। আপনার সিমেন্ট কাজে লাগবে, মসজিদের কাজে লাগবে, যতদিন থাকবে কিয়ামত পর্যন্ত সওয়াব পাবেন আলহামদুলিল্লাহ। হিম্মত করে কোন, এক বস্তা সিমেন্ট দেওয়ার মতো কেউ নাই, নাই, নাই। এই যুবক ভাই নাম কি, নাম কি? এক বস্তা সিমেন্ট দেওয়ার মতো নাই ইনশাআল্লাহ। তখন কি নাম? শাকিল ভাই কয় বস্তা? 1 3 বস্তা মাশাআল্লাহ। শাকিল ভাই কি চাকরি করেন?
নারায়ে তাকবীর। শাকিল ভাই, শাকিল ভাই 3 বস্তা সিমেন্ট মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও। ব্যবসা করে ব্যবসা আল্লাহ তুমি কবুল করো। আত্মাজির সদুকুল আমিন মান নাবিয়িন ও সিদ্দিকিন ও শুহাদা সালিহিন অন্তর্ভুক্ত আল্লাহ বানা দাও, আমিন। আর কারা কারা আছেন? 7 আর 3 6 আর 3 9 বস্তা হয়েছে। 10 নম্বর কে? এ লালু কাকাকে হাত তোলেন তো দেখি। 5 বস্তা সিমেন্ট রাজি হয়েছেন কেনা? ওই মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বাড়ি কই এখানে? এই আর কে আছেন? 10 নম্বর কে আছেন? 10 নম্বর বস্তা কে দিবেন? 9 বস্তা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। 10 নম্বর কে আছেন? একটু হিম্মত করে কারণ হুজুর আমি দান করব, নগদ না বাকি রেখে দেন, 3 দিন পরে 7 দিন পরে বস্তা কিনে দেন, অসুবিধা নাই। তাড়াতাড়ি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। নাম কি? আসো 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 আসো। নাম কি? যুবকটার নাম কি দেখেন তো? মাশাআল্লাহ, যুবকের নাম কি ছোট ভাই? হিরণ, মিলন ভাই। কয় বস্তা? 1 বস্তা ছিল। মারহাবা। আল্লাহ কবুল করে নাও, কামাই রোজগারে বরকত দাও। আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে মাফ করে দাও। আল্লাহু আকবার। মিলন ভাই 10 নম্বর। 11 নম্বর কে এসে বলেন? 11 নম্বর এটা কার? একজন যুবক নাম বলে নাই মনে হয়, 500 টাকা দান করছে। আল্লাহ তুমি কবুল করে নাও। নাম কি? হ্যাঁ, আসাদুজ্জামান মুরাদ। মাশাআল্লাহ, ছাত্র মানুষ, স্টুডেন্ট। কোন ক্লাসে পড়ো বাবা? ক্লাস 7-এ পড়। আল্লাহ সামনে এসএসসি পরীক্ষা আসতেছে, আরো যা আসতেছে আল্লাহ মনের মতো পড়তে পারে, জিপিএ গোল্ডেন 5 5 যা আছে সব দিয়ে দিও, বাপ মার মুখ উজ্জ্বল করতে পারে, কবুল করো। 500 টাকা দান করছে, আল্লাহ কবুল করে দাও। এই 100 200 500 দেওয়ার মতো আল্লাহর কোনো বান্দা না, হিম্মত করে কারণ রুমাল চলে গেছে দিয়ে দেন, সাবধান, কেউ আবার রুমাল থেকে নিয়েন না। এরকম লোক দু একজন আছে নাই? মসজিদে জুতা চুরি হয়, সেক্রেটারি সাহেব দূরে ঠিক কিনা আছে না নাই? এই মুসল্লি বেশি চোর মসজিদে যা দূরে ঠিক কিনা? এই যুবক 10 জন হয়ে গেছে। 11 নম্বর কোন ব্যক্তি আছেন একটা বস্তা মসজিদের জন্য দান করবেন? 10 11 নম্বর, 11 নম্বর কমপক্ষে 20 জন হওয়া দরকার। এতগুলো মানুষের মধ্যে 10 বস্তা সিমেন্টকে আমি পাবো না। মহব্বত করে বলেন না কত টাকা নষ্ট হয়ে গেল, কত টাকা পীরগঞ্জে হারাই গেল, মিঠাপুকুর বাজারে হারাইলো, কত টাকা ক্যাসিনোতে ফুরাইলেন, কত টাকা যাত্রার মঞ্চে ফুরাইলো, কত টাকা ওষুধের মধ্যে চলে গেল। আল্লাহ পাক বিপদ থেকে আল্লাহ বাঁচাবে। হিম্মত করে কন্যা 1-2 বস্তা করে কারা কারা আছেন? 11 নম্বর কোন আল্লাহ বান্দা আছেন? 1 বস্তা সিমেন্ট মসজিদের কাজ হবে, এমন কোন আল্লাহর বান্দা নাই। 1000 ইট দেওয়ার মতো আল্লাহর কোন বান্দা কি নাই? আল্লাহ ঘর আপনাদের মসজিদের জন্য বলেন আছেন কেউ আছেন? এই নাম কি আপনার? নাম কি? আপনি কি এটা বললাম নাকি? আপনি বাড়ি এখানে? কি নাম? কি নাম? হ্যাঁ, মুস্তাফিজুর রহমান। কত সুন্দর নাম, বড় ব্যক্তির নাম কি? কয় টাকা দিবেন? সিমেন্ট দিবেন এক বস্তা? মাশাআল্লাহ, মুস্তাফিজ ভাই নাম দেওয়া তুলনায় এক বস্তা ভালো না। মুস্তাফিজ ভাই এক বস্তা সিমেন্ট, মারহাবা, আল্লাহ কবুল করো। এই যুবকের আশেপাশে দেখো এমন কোন ধনী মানুষ আছে কিনা 1000 ইট দিতে পারে, টাকা উঠছে কিছু, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সিমেন্ট উঠছে, ইট না হলে তো কাজ হবে না, জোরে কোন ঠিক কিনা? আপাতত রটের কাম নাই, সেখানে সব জোরে কোন ঠিক কিনা? রাত তো ঢালাই হয়ে গেছে গা, রটের কাম খুব একটা নাই, তবে দিলে লাগবে, একটু হিম্মত করে 1000 ইট দেওয়ার মতো আল্লাহর কোন বান্দা কে নাই। অথবা 4-5 জন বন্ধু মিলে বলেন হুজুর আমরা তো একা দিতে পারবো না, 5 জন বন্ধু মিলে ইনশাআল্লাহ 5 দুগুণা 10 12 হাজার টাকা 1000 ইট দিব নাই। আপনাদের অতিথিবৃন্দ কই? অতিথিবৃন্দ আসে না? জাকির সাহেব না? উনি কি কিছু ঘোষণা দিছে তো? আর অতিথি, প্রধান অতিথি কেউ নাই? এখানে তো অনেক নাম দেখতেছি, প্রধান অতিথি জাকির সাহেব আছে গেল, এরপরে আরো আছে না? ওনারা দিছে, দান করছে, দিবে পরে না? ওঠেন কা ওয়াজই তো হয় না, মাঝখানে একটু ব্রেক দিছি, কালেকশন বোঝেন না, একটু হিম্মত রাখান, এক বস্তা করে দেওয়ার মতো আল্লাহর কোনো বান্দা নাই, নাই নাই বাপ নাই, মা নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, কলিজার টুকরা সন্তান নাই। দুনিয়ার সবচাইতে বড় বোঝা হলো ইটের বোঝা না ধানের বোঝা না, না, সবচেয়ে বড় বোঝা বাপ মা জীবিত সন্তান মারা যাওয়া, সন্তানের লাশের চাইতে বড় বোঝা নাই। এমন কোন পিতা আছেন নাকি সন্তান হারা, তার নামে এক বস্তা সিমেন্ট দিবেন, থাকলে হাতটা তোলেন না। 11 নাম্বার কি আছেন বলেন, মহব্বত করে কন, আল্লাহর ঘরের জন্য দিবেন, আল্লাহ পাক আপনি কোত্থেকে দিবে আপনি নিজে টের পাবেন না। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। হিম্মত করে কন, এক বস্তা দেওয়ার মতো আর কোন আল্লাহর বান্দা নাই। 10 বস্তা হয়ে গেছে। 11 নাম্বার কে দিবেন? কে দিবেন? আছেন নাকি নাই? 11 নাম্বার নাই?